বাবা, এটা কি?
এটা নারিকেল।
নাকলে।
হ্যাঁ, এটা নারিকেল। নারিকেল বলো, নারিকেল।
নালিকাল। নালিকাল।
হ্যাঁ, নারিকেল, কোকোনাট।
কোকোনাট।
তুমি তো বাংলার চেয়ে ইংরেজি সুন্দর কও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা কুমিল্লাতে যেখানে ক্যাম্প করছি এটা একটা পুকুর পাড়, আর এই পুকুর পাড়ের পাশে কিছু তাল গাছ। এই যে, তো সবাই জানেন এখন তালের সিজন। তা আমরা আজকে একটা তাল খুঁজে পাইছি। এই যে পাখিতে একটু ঠোকরাইছে নাকি পইরা ব্যথা আঘাত পাইছে বুঝতেছি না। কুমিল্লাবাসীর কাছ থেকে পাওয়া উপহার।
দেখাও।
আমাকে কাইতে দাও।
হুম, এটা হলো ছোটবেলার স্টাইল খাওয়া,
আমাকে কাইতে।
না, পিঠা বানিয়ে দিব না, দাঁড়াও, এমনি কামড়ে খাওয়া দরকার নাই।
বাবা, এটা কি?
এটা নারিকেল।
নাকলে।
হ্যাঁ, এটা নারিকেল। নারিকেল বলো, নারিকেল।
নালিকাল। নালিকাল।
হ্যাঁ, নারিকেল, কোকোনাট।
কোকোনাট।
তুমি তো বাংলার চেয়ে ইংরেজি সুন্দর কও। কোকোনাট,
কোকোনাট।
গুড। আমরা কোকোনাট দিয়া, এই যে এটা কি দেখো তো, এই যে কুমিল্লাবাসীর উপহার তাল, তালের পিঠা খাবো আমরা।
এটা কি?
এটা ভাদ্র মাস, আর ভাদ্র মাস মানে হচ্ছে আমাদের তালের পিঠা।
তালের পিঠা।
কোনটা বানাবে, ওই যে কলা পাতারটা নাকি এমনি বড়া?
বড়া বানিয়ে দিই, কলা পাতা দা বেশি করে না।
এরকম মাথা, এরকম বাবা মাথা, এরকম
হুম, এটা তালের মাথা।
আচ্ছা টুপি বানিয়ে দিই তোমার। আসো এখানে নামো।
হ্যাঁ, তোমার টুপি হবে, বসো। এই টুপি
মাথা কত পড়ে গেছে।
টুপি পড়ে গেছে।
এরকম আমার মাথা, আমার মাথা ফেটে যাচ্ছে।
তোমার মতো ফেটে যাচ্ছে।
এটা কি?
তালের টুপি।
তাহলে
আয়ত্রে যদি কই ততে তাল, কয় তাল খাবো। আজকে বাবা তাল নিয়ে আসছে।
কাঠি মন আম, আমের সমান নারকেল, কি দিন আইলো।
আমি তো তা ভালোই আছে দেখো এই ভিতরে।
হ্যাঁ, ভিতরে একটা ই করা হয়েছে, এটা তো কাঁচা ছিল।
বাবা, বাবা, এরকম এটা কি? এটা এটা কি?
হুম, তুমি বলো এটা কি?
এরকম না, রাস্তা
কোকোনাট, নারকেল, নারিকেল।
নারকেল রাস্তায় আসে,
হ্যাঁ, নারিকেল রাস্তার থেকে কিনছে। হ্যাঁ
রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেদিন কুমিল্লায় গেছি সেদিন রাগ করে বাড়ির থেকে আবার বাইরে গেছে। কারণটা ছিল এই আয়াত্রে আয়াত্রে রাইখে আমরা একটু নদীর পাড়ে গেছিলাম। তাই আয়াতের আন্টিকে বলছিলাম যে আয়াত্রে একটু ঘুম পাড়ান, সে নাকি ঘুম পাড়াইতে পারবে না, ঠিক আছে, এর জন্য একটু বকা দিছিলাম।
বাবা কানকে খাবা,
তো সেই বকা খাইয়া, হ্যাঁ না আমি খাবো না, বাকছিল।
বাবা এটা খাও।
আজকে আমাদের জন্য সে শাপলা নিয়ে আসছে। শাপলা কি আপনি তুলতে গেছিলেন না আন্টি?
হুম।
তাহলে কেরা এনে দিছে আপনার শাপলা?
বাবা নিছে, বাবা নিছে।
রাত জাল
ও, মাছ পায় না?
পায়।
কি মাছ পাইছাল?
কি মাছ না?
চিংড়ি মাছ।
তুমি কি দেখছো চিংড়ি মাছ পাইছে?
আমার মুখিস্তি আয়াতের চিংড়ি মাছ আর ইলিশ মাছ।
চিংড়ি মাছ,
ওই যে কি জানি কয়, ওই যে কাতলের বাচ্চা।
ঠিক আছে। দুই ভাই বোনে নানি নিয়ে ভালোই সংসার করতেছে আবার। হ্যাঁ, ভাই ভাই মাছ ধরে, শাপলা তুলে আনে।
কাইতে দিছে বাবা, কাইতে দিছে, কাইতে দিছে।
কি করছে? কি কেটে দিছে?
মাছ, মাছ কাইতে দিছে।
হ্যাঁ, মাছ কেটে দিছে।
মাছ দিবে।
একটু এমনি ই করে দেওয়া হচ্ছে যে মিষ্টি না তিতে, কোনো তো রসই দেখি না এটার মধ্যে, খালি না সরাইলো।
তো তো রস তো তোমার এলো ই হবো কি জানি কয়, পানি দিয়ে বানান লাগবো।
না, আমরা তো ছোটবেলায় খালি তালই মানে চাবাই চাবাই খাইছি, এরকম তাল ধুই রে, ঠিক আছে, মানে সুবার মধ্যে কামড় দিয়ে দিয়ে চুষা চুষা খাইছি।
এটা একটু ছোঁয়া বেশি না জানি লাগতেছে।
হুম, কাঁচা তালি।
আমি এলাকার গুলো ফিরাই নেব। তাল এটা পাকছে, এটা বাসনা বেরোইছে।
তাহলে কালারও ভালো এটা। বানাও, এটা দিয়ে বানাও।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
হুম, দুইটা এক হাতে মিশিয়ে তুমি আলাদা কম নাই।
ভাই ঠান্ডা লাগছে, এর মধ্যে না খেলে পানি খাওয়া দিছো।
লবণ
লবণ আর কি দিব?
আয়াতি আয়াতি দ্বারা বাস দিবার পারবো সুন্দর করে।
চিনি, আর কি দিব? ডিম। হুম, এই যে এটা দিয়ে মেপে দিব।
এটা বেশি দেবো।
আর দিয়েছি চালের গুঁড়া, ময়দা,
সে নে
বেশি মিষ্টি বানানোর দরকার নেই।
ওটা লাগবে। হুম, এখন দিচ্ছি নারকেল।
নারকেল খাবো,
তুমি কি খাবে একটু?
না না,
বারো
দিয়ে দিলাম তাহলে সব দিয়ে।
ঠান্ডা লাগছে, দরকার নেই।
এটা দিতে হবে।
দাও একটু দুধ খাই,
ছোটবেলায় আমিও খাইছি।
তাল,
হ্যাঁ, এখন দিতে হবে তাল।
তাল দিতে হবে।
ইয়েস, তাল দিতে হবে।
সম্পূর্ণ টুক না। না,
না, এত দিলে খাওয়া যাবে না।
গোল
সে হলো চামচ নিয়ে নাড়াচাড়া করার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতেছে যে কখন এই চামচ দিয়ে এটার একবারে গোটা মোটা মাইরে এটারে এটা।
মারকো হয়েছো
হয় নাই তো, আর একটু হবে।
মারকো।
জি
One, two, three.
হ্যাঁ, ওয়ান টু থ্রি হয়ে গেছি।
রাঁধুনি তোমার সে আয়াতি পাকা হবো।
মায়েরটা দেখতে দেখতে শিখতেছে।
ই করে দিও, ছোট ছোট করে দিও, তাহলে ভিতরে ভিতরে কাছে থাকবো না।
এই খানে যায় কোনো কথাই থাকে
এই এই রান্না করতে এনে
মুরগি এনে দিবার কইছে, রানবো দেই নেই, এর লেগে গেতেছে।
পিঠা খাওয়ার জন্য এক্সাইটেড।
দেখি
এখনো তো দেরি আছে, এখনো তো দেরি আছে।
হ্যাঁ না হয়ে গেছে, হয়ে গেছে।
হুম, Are you sure? Sure?
Sure sure sure.
Aunty তুমি নাকি তুমি নাকি
হুম,
তোমার নাম কি?
আমার নাম আমার নাম সালাম।
বাবা কোন কুসু পাহা
তোমার নাম কি?
ওই দেখো কচু পাতা দেখো।
তোমার নাম কি?
ওরকম কুসু।
হ্যাঁ কসু, তোমার নাম কি?
বলো তোমার নাম বলো,
তোমার নাম কি?
বলো।
ayat.
Good,
O
thank you.
এটা খাইতে
এটা তো গরম গরম।
গরম।
হুম, টেস্টি। একটু খাও, একটু কামড় দাও, একটু একটু।
আ
হুম,
বাবা।
কি হয়েছে? আর আমার বোনের দাঁতে ব্যথা, এর জন্য গলায় তাবিজ নিছে, না হুতা হুতা বানছে।
ভাই শখ করে নি
হ্যাঁ ওই তো নানির বাড়িতে যায় আর ডাক্তারখানা যাওয়ার ই হয় নাই, মানে হুতা দিয়ে দাঁতের ব্যথা ই করার লাগে। ওর দাঁতের ব্যথা অনেক আগের থেকে। ডেন্টিস্টের কাছে গেলে মানে মোটামুটি এক মাসের একটা কোর্স করা লাগে। মানে প্রথমে একদিন একটা দাঁতের ভিতরে ইটি করে দেয়, দিয়ে আবার পনেরো দিন পর আসতে বলে, ওই ওই সময় গেলে আবার কয় আরও পনেরো দিন। তো টানা এক মাসও আমার বাড়িতে এ পর্যন্ত ভালোভাবে থাকে নাই। ধরেন ওর পনেরো দিনের একটা চিকিৎসা হয়েছে, বিশ দিনের দিন রাগ করে আবার নানি বাড়ি গেছে গা, ঠিক আছে, আবার দশ পনেরো দিন আর খবর নাই। এর মধ্যে আবার দাঁত ব্যথা একটু ভালো ভালো লাগে। তো এই করে করে এ পর্যন্ত মনে হয় তিনবার ডেন্টিস্টের কাছে নিয়ে সেম জিনিস বারবার করছি, কিন্তু ফাইনাল যে অপারেশনটা সেটা করতে পারি নাই।
করছেন এক দাঁতে
যেটাতে করছি সেই দাঁত কি ঠিক আছে?
ইয়েস ওকে। মানে আমি
হ্যাঁ, যদি টানা আবার মাসখানেক থাকার গ্যারান্টি দেয় তাইলে ওরে ডাক্তারের কাছে নিয়ে যাম, তাছাড়া না। তাছাড়া এই তাবিজ কবজ গাছন তামাসন তো খাইয়ে দাঁতের ব্যথা ঠিক করুক, বুঝছ নাই?
আমার লালি ললিপপ
নাহলে আমি গেছি কুমিল্লা, আমার বাড়িতে আমার মেয়া আর শম্পা একা।
ললিপপ
আমার মেয়া আমার জন্য যে কান্নাকাটি করছে, ও মাঝখানে একদিন আইসাল কি দরকারে জানো, হ্যাঁ আই হ্যাঁ থাকে নাই। নেমো খারাম, সামনাসামনি কই আমি পিছনে কই না, এই নেমো খারামের চেহারা দেখেন।
রবীন্দ্রনাথ কইছে কি বুইরা বুইরা নেংটা পাগল দাগ হইলো
চকলেট আইদা ওকে।
বাতাসে কিনা খাবেন নেই।
মানে কবিরাজে হাদিয়া হিসাবে নিচে হইলো ন্যাংটা বলান রে বাতাসা কিনা খাওয়ান নেবো, তাইলে তাদের কথা হেরে যাবো। হাসছে না, হাসছে না চাই।
ও টাটা।
কমছে, মাথা বেশি কম।
বাহ, এ তো ম্যাজিক। কবিরাজ কো কামাইছেন আজকে?
এই যে মুই যাবে এলে
এই
দারুন।
তুমি কাম করো কার বাড়িতে?
আপনার হচ্ছে
আমার বাড়িতে। আমার বাড়ি কাম কইরা তুমি যে ওরে তাবিজ দিলে,
আমি তো আপনাকে বাড়িতে থেকে তাবিজ নেই, আমি নিচে সুদাব বাইকে বাড়িতে গেছিলাম। আমি আপনাকে বাড়ি।
তোমার বাড়িতে তাবিজ নিছে, তাইলে তো আর কিছু তাইলে তো আর কিছু করার নাই।
বাদ দেন, আমি বইটা খেয়ে আইছি,
হাদিয়া নিছো কি?
কিছুই নেই।
ওনাকে ন্যাংটা ফুলা হান্ডে বাতাসা কিনে দিবার কইছ,
হ্যাঁ, তাই দিবে দিচ্ছি, ওটা নিয়ম।
ওইটা নিয়ম না?
আর তিন দিন মাছ খাওয়া যাবে না।
তিন দিন মাছ খাওয়া যাবো না। আমি যদি না হয় এটা কি গ্যারান্টি দিয়ে চিকিৎসা দিছ নাকি গ্যারান্টি সারা?
আমি মাথা রেডার ভালো, আমি জানি
তাহলে যে দাঁতের ব্যথা আরো মেলা মাসে আছে, তাও কি আইফার কমে তোমার কাছে?
কোয়েল।
হ্যাঁ, যে গ্যারান্টি সহকারে চিকিৎসা করা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তা রুগী তো কইতেছে তার দাঁতের ব্যথা বলে কমছে, হাসাই না?
হ্যাঁ, মানে মাথা বিষ করতো, খাওন গেলে না দাঁতের ভিতরে পোকে খাইছে তো, খাওন গেলে মাথা বিষ করতো, দাঁত ব্রাশ করি আবার মনে হয় যেটা খাই খাই আবার ফিরে যায়, পরে মাথা বিষ করতে চাইছিল
হুম, তাই এখন এখন আর হইতেছে না।
না। হ্যাঁ, খাওয়ান গেছে আছে তাও এই বিষ করলে কম কম করতেছে, কিন্তু মাথা বিষ করতে না।
কাজটা ঠিক হবে। ওই যে ওইটা আগে দিয়ে দিও।
তাহলে দশটা হারি দাও, বাতাসা দাও, বুঝলেন গ্রামে কি পরিমাণ কুসংস্কার। এই তাহলে বড় খেয়ে দাও আহো। তো যাক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।